আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গাজর খাওয়ার পুষ্টিগুণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। গাজর একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা শরীরের জন্য নানা ধরনের উপকার করে। এতে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধভাবে থাকে। বিশেষ করে চোখ ও ত্বকের জন্য এটি অত্যন্ত উপকারী। গাজরের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম আনুমানিক ক্যালোরি রয়েছে 40 ক্যালোরি, কার্বোহাইড্রেট 9 গ্রাম, ফাইবার 3 গ্রাম, ভিটামিন এ অর্থাৎ বেটা ক্যারোটিন খুব বেশি পরিমাণে, vitamin C, vitamin K, vitamin B6, potassium ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এখন আপনাদের জানাবো গাজর খাওয়ার উপকারিতা কি। চোখের দৃষ্টি শক্তিশালী করে। গাজরের বেটা ক্যারোটিন শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা রাতকানা ও চোখের অন্যান্য সমস্যা প্রতিরোধে সহায়ক। ত্বক উজ্জ্বল এবং সুন্দর করে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের রং উন্নত করে, মেস্তা ও ব্রণ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরে রয়েছে ভিটামিন সি ও বিভিন্ন পুষ্টি উপাদান, শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হজম শক্তি ভালো রাখে। উচ্চ ফাইবার থাকার কারণে গাজর কোষ্ঠকাঠিন্য কমায়, হজমে সাহায্য করে, হৃদযন্ত্রের জন্য ভালো। গাজরের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাজরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল কমিয়ে ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। লো ক্যালোরি ও উচ্চ ফাইবার হওয়ায় ওজন কমাতে ডায়েটে গাজর রাখা খুবই উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।